ভারত পলাতক হাসিনার সাথে দেখা করতে গিয়ে ধরা খেল পুত্র ৫,৫০০ বিজ্ঞানী সজীব ওয়াজেদ জয়। শপথ পড়ানোর দাবিতে মৎস্য ভবন মোড়ে ইশরাক সমর্থকদের বিক্ষোভ। এবং সর্বশেষ জানাব উপদেষ্টা আসিফ ও মাহফুজকে পদত্যাগের আহ্বান জানালেন ইশরাক। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত।
ভোট চোরের বাচ্চা ভোট চোর বলে কিভাবে? আর বাপ ভোট চোর, তারেকের বাপ ভোট চোর, তারেকের মা ভোট চোর।
শেখ হাসিনা শব্দটা শুনলেই এখন কয়েকটা শব্দ মনে আসে: স্বৈরাচার, ফ্যাসিস্ট, পলাতক। তিনি bangladesh এর একমাত্র প্রধানমন্ত্রী যিনি জনরোষের তাড়ায় ক্ষমতা ছেড়ে পুরো দল নিয়েই পালাতে বাধ্য হয়েছেন। পুরো মন্ত্রিসভা নিয়ে পালানোর এমন ঘটনা bangladesh এ নজিরবিহীন। তবে এটি হাসিনার শেষ কৃত্য নয়, তার আরও বহু গুণ রয়েছে। তিনি কাঁঠালের বার্গার চিনিয়েছেন মানুষকে, কুমড়োর বেগুনি, পেঁয়াজ ও তেল ছাড়া রান্না, আরও কত কি।
পেঁয়াজ ছাড়াও কিন্তু রান্না হয়। হ্যাঁ, আমি কিন্তু করি, আমি করি তো। মাংসের পরিবর্তে এখন কাঁঠাল, কাঁঠালের কাবাব হয়, কাঁঠালের বার্গার হয়, মিষ্টি কুমড়া দিয়েও খুব ভালো বেগুনি বানানো যায়, সেভাবে আমরা করি।
তবে এখানেই শেষ নয়, নির্বাচন নিয়েও হাসিনার আছে গুরুত্বপূর্ণ সব আবিষ্কার। বিশ্বের সব দেশে স্বচ্ছ আলোয় ভোট হলেও হাসিনার দেশে গণতান্ত্রিক ভোট হতো রাতের বেলায় নিরিবিলি এবং মনোমুগ্ধকর পরিবেশে। আর তিনি এই ব্যবস্থা করেছিলেন যাতে মৃতরাও কোনো বাধা ছাড়া ভোট দিতে পারে। তার আমলে দেশে লাখ লাখ মৃত মানুষ ভোটাধিকার ফিরে পেয়েছিল।
এখানে ব্যালট পেপার আছে এবং এই যে ব্যালট পেপারে গুলিতে সিল মারা, এখানে কোনো ভোটার নাই। এটা সদর গার্লস স্কুল, শহরের প্রাণকেন্দ্রে। এখন বাজে 9টা, 9টার সময় সমস্ত ব্যালট পেপারে সিল মারা।
আরও একটা কাহিনী ঘটতো, কষ্ট করে কাউকে ভোট দিতে যেতে হতো না। ডিজিটাল bangladesh এর রূপকার হাসিনার সাঙ্গপাঙ্গরাই ডিজিটাল পদ্ধতিতে ছাপ্পা মেরে দিত।
আমি যা খুশি তাক ভোট দেবো, কিন্তু আমার ভোট দিতে দিচ্ছে না, এর আমি প্রতিবাদ জানাচ্ছি।
এরপর সর্বশেষ তিনি দেখালেন ডামি নির্বাচন। পক্ষ বিপক্ষ এখানে সবই তারা, তুমুল হাড্ডাহাড্ডি লড়াই, কিন্তু হাসিনা কখনো হারবেন না। কেবল হাসিনা নয়, তার পুত্র সজীব ওয়াজেদ জয়েরও রয়েছে কৃতিত্ব। তিনিও একাধারে প্রযুক্তিবিদ ও বিজ্ঞানী। তার হাত ধরেই নাকি ডিজিটাল হয়েছে bangladesh এর। মায়ের প্রযুক্তি উপদেষ্টা হিসেবে কোটি কোটি টাকা বেতনও নিয়েছেন এই বিজ্ঞানী। তবে প্রযুক্তি বা বিজ্ঞানে তার অবদান কি সে কথা কারোরই জানা নেই। এ এক চাঁদের হাত, চন্দ্রপাড়াতে মেধার ছড়াছড়ি। তবে বেরসিক মিমবাজরা জয়কে আবার ৫,৫০০ বিজ্ঞানী বলে।
এক বছরের মধ্যে আমরা ৫,৫০০টি ইউনিয়ন তথ্য কেন্দ্র বানিয়েছি।
এবার তুমুল দুই মেধাবী দেখা হচ্ছে দিল্লিতে।
সবাই চোখ বড় করে সেদিকেই তাকিয়ে। জয়ের ডিজিটাল পরামর্শ আর তার মায়ের ডামি আবিষ্কার দুই মিলে আবার কোন বিরল ঘটনা ঘটে তা দেখতে অনেকেরই তর সইছে না। ভারতীয় গণমাধ্যম বলছে, হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয় দেশটিতে যাচ্ছেন, মায়ের সঙ্গে সাক্ষাতেরও সম্ভাবনা রয়েছে তার। খবর সত্যি হলে দীর্ঘদিন পর পলাতক স্বৈরাচার মায়ের সঙ্গে তার প্রথমবার দেখা হতে চলেছে। সদ্য আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে bangladesh সরকার, তার পরপরই জয়ের সফর। অনেকে বলছেন হাসিনা আসলে বুঝতে পারছেন না তিনি কি করবেন, তার এতদিনের হুমকি ধামকি বৃথা গেছে।
তারেক জিয়া 2007 সালে মুচলেখা দিয়েছিল জীবনে আর রাজনীতি করবে না, লন্ডন যে বসে আছে, এত টাকা কোথা থেকে পায়? জনগণের টাকা আত্মসাৎ করেছে, গ্রেনেড হামলা করে আইভি রহমান সহ নেতাকর্মীকে হত্যা করেছে, অস্ত্র চোরা কারবারির সাথে জড়িত, মানি লন্ডারিংয়ের সাথে জড়িত। আমেরিকার থেকে FBI লোক এসে সাক্ষী দিয়েছে তারেক জিয়ার বিরুদ্ধে, সাক্ষী দিয়েছে খালেদা জিয়ার দুর্নীতির বিরুদ্ধে। পালিয়ে থাকে লন্ডনে আর এখান থেকে আগুন জ্বালাতে বলে। আরে বেটা, তোর যদি সাহস থাকে তো bangladesh এ ফিরায়, আমরা একটু দেখি।
কোনো কৌশলই কাজে আসেনি, শেষ আশার সলতেও নিভে গেছে। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হওয়ার কারণে এখন অন্ধকার দেখছেন শেখ হাসিনা। তাই মাছের মায়ের মতো দরদ নিয়ে তিনি জয়কে ডেকেছেন, যাতে তার ডিজিটাল পরামর্শে কোনো এক পথ পাওয়া যায়। শোনা যাচ্ছে প্রথমে দিল্লি আসবেন হাসিনা পুত্র, সেখান থেকে কলকাতা আসতে পারেন তিনি। এখানে আওয়ামী লীগ নেতাদের সঙ্গে বৈঠক করার কথা তার। যদিও জয় আওয়ামী লীগের কোনো গুরুত্বপূর্ণ পদে এই মুহূর্তে নেই, তবে পরিবর্তিত পরিস্থিতিতে মায়ের পাশাপাশি তিনিও সদ্য নিষিদ্ধ হওয়া দলের হাল ধরবেন কিনা তা এখনো স্পষ্ট নয়। তবে সম্প্রতি কিছু ঘটনা বিশ্লেষণ করলে দেখা যায় সজীব ওয়াজেদ জয়ের রাজনৈতিক ভবিষ্যৎ। 10 মে শনিবার এই দিনে সিদ্ধান্ত হয়েছিল আওয়ামী লীগ নিষিদ্ধ হচ্ছে। এই একই দিনে প্রায় একই সময়ে মার্কিন যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়া রাজ্যে 2675 প্রসপারিটি অ্যাভিনিউতে অবস্থিত ইউএস সিটিজেনশিপের ইমিগ্রেশন সার্ভিস বা ইউএসসিআইএস এর অফিস। স্থানীয় সময় সকাল 8টা 45 মিনিটে ঘটছে আরেক ঘটনা। মার্কিন নাগরিকদের আবেদন করে চূড়ান্ত শপথ নিতে আসা 30 থেকে 35 জন বিভিন্ন দেশের নাগরিক হাজির হয়েছেন। ইমিগ্রেশন কর্মকর্তারা দেশভেদে যারা উপস্থিত তাদের নাম ডাকছিলেন। প্রথমে কয়েকটি দেশের নাম ডাকার পর ওই দেশগুলোর আমেরিকার নাগরিকত্ব পাওয়া ব্যক্তিরা দাঁড়ায় তাদের উপস্থিতি নির্দেশ করেন। এরপরই আসে bangladesh এর নাম। bangladesh এর নাম ঘোষণার পরে তিনজন নাগরিক দাঁড়ায় তাদের উপস্থিতি নিশ্চিত করতে। এই তিনজনের মধ্যে দুইজন সাধারণ বাংলাদেশি নাগরিক হলেও একজন অত্যন্ত আশ্চর্যজনকভাবে দক্ষিণ এশিয়ার একটি দেশ জয় বাংলা হয়ে যাওয়া এক মাফিয়া ডাইনির সন্তান, নাম তার ৫,৫০০ বিজ্ঞানী। গত 10 মে মার্কিন নাগরিক হিসেবে শপথ নিয়েছে সজীব ওয়াজেদ জয়। ভারত পলাতক হাসিনার পুত্র জয় আমেরিকার সংবিধানকে সমুন্নত রাখার শপথ নিয়েছে। বাংলাদেশের মিশন সমাপ্তি ঘোষণা করে নাকে খত দিয়ে আমেরিকার সিটিজেন হলেন ৫,৫০০ বিজ্ঞানী। আওয়ামী লীগ দালালি আর দ্বিমুখিতার স্বরূপ সারাদিন আমেরিকাকে গালি দিয়ে নিজেই মার্কিন নাগরিক হলো হাসিনার গুণধর পুত্র। পাসপোর্ট পেয়েও খুব বিষণ্ণ IT engineer ৫,৫০০ বিজ্ঞানী জয়। হত্যা মামলার আসামি হাসিনার পুত্র জয়ের আরেক নাম নমরুদ। জয় খুবই প্রতীকী আওয়ামী লীগের বিজয় 1971-এর সেই বিজয় যাকে ভুল করে আমাদের মুক্তির যুদ্ধ বলে বোঝানো হয়েছিল। নমরুদের জন্মের পর এক পাকিস্তানি কর্নেল ঠিকই তাকে নমরুদ বলে অভিহিত করেছিল।
সেদিন এক কর্নেল আসলো, আমি জয়কে কোলে নিয়ে দাঁড়ানো ছিলাম ইসের কাছে, ঠিক মানে জানলার সিকের কাছে দাঁড়ানো, আমি এপাশে ও পাশে আর্মির সেই কর্নেল। সে আমাকে জিজ্ঞেস করছে যে ওরা জানে যে আমরা নাম রেখেছি, আমার মনে হয় যেটা, তো জিজ্ঞেস করো তোমার ছেলে হয়েছে নাম কি? তা আমি বললাম নাম জয়। ইসকা মতলব গয়া হ্যায়? তা আমি বললাম জয় মানে জয়, জয় মানে ভিক্টরি, জয় মানে আনন্দ, জয় মানে ভিক্টরি। যখন বলছি জয় মানে ভিক্টরি, তখন ওর খুব মেজাজ খারাপ হয়ে গেল। ও ঘুরে যখন চলে যাওয়ার সময় বলতেছে और एक নমরুদ পয়দা হুয়া।
সেই নমরুদ জয়ের মার্কিন নাগরিকত্ব আর আওয়ামী লীগ চিরতরে নিষিদ্ধ হওয়ার ঘটনা ঘটল একই দিনে। জয় নিজেই আশা ছেড়ে দিয়ে বিদায় নিচ্ছে, বাকি আছে শুধু পুতুল। ধারণা করা হচ্ছে জয় নাগরিকত্বের জন্য এপ্লাই করেছে 5 আগস্টের পর, কারণ এই প্রসেস শেষ হতে মোটামুটি 8 মাসের মতো সময় লাগে। অথচ এই জয় মার্কিন যুক্তরাষ্ট্রের গণতন্ত্রের ন্যায্যতাকে প্রশ্নবিদ্ধ করে সমালোচনা করছিলেন। জয় বলছিলেন, যুক্তরাষ্ট্রের পাপেট সরকার বাংলাদেশের ক্ষমতায় না আসা পর্যন্ত বাংলাদেশের সব নির্বাচন ত্রুটিপূর্ণই হবে। হাসিনা আর তার পরিবারের সদস্যরা যেমন পরিস্থিতি বুঝে দেশ ছেড়ে পালিয়েছিল, তেমন জয়ও আওয়ামী লীগের ভবিষ্যৎ অবস্থা বুঝে স্থায়ী বসবাসের অনুমতিকে নাগরিকত্বে পরিণত করেছে। মানব জমিনে গত ডিসেম্বরে নিউজ করেছিল শেখ হাসিনার জয়ের বিরুদ্ধে বাংলাদেশ থেকে $300 মিলিয়ন যুক্তরাষ্ট্রে পাচারের প্রমাণ পেয়েছে FBI। তারপরে নাগরিকত্ব পেল জয়। ইন্টারেস্টিং ব্যাপার বটে। এখন আমরা দেখতে চাই আমেরিকা কি করে তার নতুন নাগরিককে নিয়ে, নাকি $300 মিলিয়ন লোভ ছাড়তে পারেনি আমেরিকা। আওয়ামী লীগ যে ফিরে আসবে এই আশা জয় নিজেই ছেড়ে দিয়েছে। আমেরিকায় জয়ের নাগরিকত্ব গ্রহণ শুধু ব্যক্তিগত ঘটনা নয়, এটি একটি প্রতীকী রাজনৈতিক মৃত্যু এবং আওয়ামী লীগের ভবিষ্যতের প্রতি তার নিজ অনাস্থার ঘোষণা। 10 মে ভার্জিনিয়ার USCIS অফিসে যুক্তরাষ্ট্রের নাগরিক হিসেবে শপথ নিয়েছে যে সজীব, এই সজীব ওয়াজেদ জয়কে আওয়ামী লীগের ভবিষ্যৎ উত্তরাধিকারী হিসেবে নির্বাচিত করেছিল, ডিজিটাল বাংলাদেশের স্থপতি বানিয়েছিল এবং দলের ভবিষ্যৎ নেতা বানিয়েছিল। অথচ এই নাগরিকত্ব গ্রহণের মাধ্যমে জয় স্পষ্টভাবে জানিয়ে দিলেন, এই দেশের রাজনীতি তার কাঁধে না, তার ভবিষ্যৎ আর এই bangladesh এর রাষ্ট্রে না। এই প্রতীকী বিদায়ের অর্থ হচ্ছে এক, সিস্টেমিক পতনের অভ্যন্তরীণ স্বীকৃতি। জয় এখনই বুঝতে পারছে যে আওয়ামী লীগ আর টিকবে না, আওয়ামী লীগ আর ফিরবে না। তাই সে দায়িত্ব থেকে নিজেকে সরিয়ে নিচ্ছে কেবল বিদেশে সেফ এক্সিস্ট নিশ্চিত করতে। 2 নাম্বার, রাজনৈতিক উত্তরাধিকার ত্যাগ করল। শেখ হাসিনার মৃত্যুর পর বা ক্ষমতাচ্যুতির পর কে আওয়ামী লীগের নেতৃত্ব দেবে, এই প্রশ্নের সরকারি উত্তর ছিল জয় নেতৃত্ব দেবে। কিন্তু নাগরিকত্ব গ্রহণের মাধ্যমে সেই ভবিষ্যৎ সে নিজেই বাতিল করল। এটা শুধু দায়িত্ব এড়িয়ে যাওয়া না, এটা আওয়ামী লীগের ভবিষ্যৎ টোটালি বন্ধ হয়ে যাওয়া। 3 নাম্বার, নেতৃত্বহীনতা এবং বাঁচার লড়াই। এখন যেটা চলছে তা আওয়ামী লীগের সার্ভাইভাল মোড। সিস্টেম ধরে রাখা মানে শুধু বেঁচে থাকবে কোনো মতে। হাইব্রিড নেতাদের দিয়ে আপোষ এবং যতটা পারা যায় সময় কেনা, টাইম পারচেস করা। পুতুলকে সামনে রেখে WSA তে ঢোকানোর চেষ্টা তারই অংশ। আপনি এই ঘটনাকে তুলতে পারেন সোভিয়েত ইউনিয়নের কমিউনিস্ট নেতাদের পরিবারের, বিশেষ করে আমেরিকার স্থায়ী হওয়ার ঘটনার সাথে। হাসিনা নিজে ইন্ডিয়া পলায়, bangladesh এ চট করে ঢুকে পড়ার খায়েশ করে, bangladesh এ আবার ক্ষমতা আসার খায়েশ করে বলে সে আবার ক্ষমতা আসবে। কিন্তু তার আন্ডা বাচ্চা bangladesh এ ফেরার দুঃস্বপ্ন দেখে না, কোনোদিন ফিরবেও না। এই সব কিছুর মানেই একটাই, শাসক গোষ্ঠী নিজেরাই আর নিজেদের শাসনের ভবিষ্যৎ দেখে না। রাজনৈতিক দালালি এবং স্বৈরাচারিতা একজন ব্যক্তি যে নিজেকে bangladesh এর ডিজিটাল বিপ্লবের রূপকার হিসেবে দাবি করত এবং আমেরিকার সিস্টেমকে সবসময় bangladesh এর জন্য হুমকি বলে দেখিয়েছে, সে নিজেই সেই সিস্টেমের নাগরিক হতে উন্মুখ হয়ে বসে আছে। এর চেয়ে বড় দ্বিরাচিতা ভণ্ডামি আর কি হতে পারে? একদিকে দেশে ভোটাধিকার কেড়ে নেওয়া, অন্যদিকে নিজে অত্যন্ত গর্বের সাথে গণতান্ত্রিক আমেরিকার নাগরিক হওয়া, এটি প্রমাণ করে শেখ হাসিনা পরিবার আওয়ামী লীগকে আর ভবিষ্যৎ হিসেবে দেখছে না। জয় গেছে, সাথে আওয়ামী লীগকেও নিয়ে গেছে। জয়ের নাগরিকত্ব গ্রহণ শুধু একটি ব্যক্তিগত সিদ্ধান্ত না, এটি রাজনৈতিক পলায়নের ঘোষণা। এখন যারা হাসিনা চট করে ঢুকে পড়বে বলে গালগল্প করছে, আশায় আশায় আছে আওয়ামী লীগ আবার ফিরে আসবে, ভয়ঙ্করভাবে ফিরে আসবে, তারা হয়তো নিজেরাও জানে না bangladesh এর মানুষের চোখে আওয়ামী লীগ এখন অতীত, একটি ফুরিয়ে যাওয়া অধ্যায়। আওয়ামী লীগের শেষকৃত্যে জয় নিজেই পুরোহিত। একটি সময় ছিল জয় বলতো bangladesh এ আমার সবকিছু, ফেসবুক এর ডিপিতে রাখতো সবুজ পাসপোর্ট, আর সেই পাসপোর্ট রেখে হাজির প্রসপারিটি অ্যাভিনিউতে। bangladesh এর রাজনীতি, গণতন্ত্র, ডিজিটাল রূপ, সব কথা সবকিছু ফেলে আর সাড়ে হাজার জয় দাঁড়িয়ে আছে মার্কিন নাগরিকদের শপথ অনুষ্ঠানে। আওয়াজ তুলছেন, আমি কসম করে বলছি, আমি গণতন্ত্রে বিশ্বাস করি। শুধু নিজের জন্য 1971 সালের জয় শব্দটা দিয়ে আওয়ামী লীগের অনাগত বিজয়ের স্বপ্ন দেখেছিল হাসিনা। যেই হাসিনা বলতো আমার বাবা দেশ স্বাধীন করে দিয়ে গেছে, সেই হাসিনার বাপের নাতি তার নানার স্বাধীন করা যাওয়া দেশ ত্যাগ করে যখন জমিদারে চলে যায়, bangladesh এর রাষ্ট্র ক্ষমতা ছাড়া আর কিছুই মজা লাগে না। সবুজ পাসপোর্ট, দেশপ্রেম, এই সমস্তই শুধু কথার কথা। আর সেই জয় শপিং মলের পাশে USCIS এর অফিসে দাঁড়িয়ে পাসপোর্ট নিয়ে ঘেমে নেয় একাকার। আর হাসিনার পরিবারের বাকিরা পুতুল রাতে ঘুমাতে যাওয়ার আগে গুগল করে how to apply for Canadian Express Entry with Bangladeshi criminal history. জয়ার মার্কিন নাগরিকদের এই ঘোষণা আসলে আওয়ামী লীগের ডেথ সার্টিফিকেট। আর হাসিনা মোদির কোলে, কি দারুণ পরিণতি বাংলাদেশের সবচেয়ে ক্ষমতাবান পরিবারের। হাসিনার নাতনিকেও একদিন এক অন্ধকারে গলিতে ঝালমুড়ি বেচতে হবে। লুটের টাকা বেশি দিন থাকে না। হাসিনা তারেক রহমানকে উদ্দেশ্য করে বলেছিলেন, সাহস থাকলে বাংলাদেশে ফিরে আয়, আমরা একটু দেখি। বাংলাদেশের জনগণ এখন দেখতে চায়, সাহস থাকলে ভারত পলাতক হাসিনা আর তার ৫,৫০০ ছেলেকে নিয়ে দেশে ফিরে আসুক।